শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মা আসার সঙ্গে সঙ্গে সেই চিরাচরিত প্রথায় বাজি পোড়ানো উৎসব শুরু হয়ে গেছে বিস্পর্ণপাড়া নবোত্তম সংঘের মাঠে, অর্থাৎ মনির মাঠে। প্রতি বছরের মতো এবছর আয়োজন করা হয়েছে বিভিন্ন ধরনের বাজি পোড়ানো উৎসব, যা দেখে আপনি আনন্দ করবেন, অপরকে আনন্দ করার সুযোগ করে দেবেন, সাথে সাথে আপনার সহযোগিতার হাত দুটি আমাদের বাড়িয়ে দেবেন।
লাইভ চলছে, লাইভ চলছে,
আমাদের বাজি পোড়ানো উৎসব শুরু হয়ে গেছে বিস্পর্ণপাড়া নবোত্তম সংঘের মাঠে, অর্থাৎ মনির মাঠে।
চলছে। কই কেউ দেখছে? এত রাত্রিরে মনে হয় কেউ নেই।
যা দেখে আপনি আনন্দ করবেন, অপরকে আনন্দ করার সুযোগ করে দেবেন, সাথে সাথে আপনার সহযোগিতার হাত দুটি আমাদের বাড়িয়ে দেবেন। বিস্পর্ণপাড়া বকুলতলা সার্বজনীন রক্ষাকালী পূজা কমিটির তরফ থেকে সমস্ত গ্রামবাসীকে জানাই পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
চ।
মা আসার সঙ্গে সঙ্গেই আমাদের সেই চিরাচরিত প্রথায় অনুগ্রহ করে তুমি রবিদিন দে, তুমি এক নম্বর কাউন্টারে আসো। অনুগ্রহ করে।
নিতে হবে। কি নেবে বলছে? কি নেবে? দুর্গা পুজোর মতন ভিড়। তোমার দেখেছো দুর্গা পুজোর মতন ভিড়। এই যে এগোচ্ছি, ওইটা শ্মশান। তাহলে কত লোকজন যাচ্ছে। হয়ে গেল দিদি, মেয়েটাকে, দিদিকে বলি মেয়েটাকে ওদিকে নিতে। এই যে এগোচ্ছিস, এই ফুলটা দেখতে পাচ্ছি, ওইটা শ্মশান কিন্তু। এদিকে নেবো, এদিক দিয়ে এসো না, ওই শ্মশানটা পড়বো।